নোটিফিকেশন গেছে, আমার লাইভের নোটিফিকেশন গেছে এই পর্যন্ত, তারা সবাই লাইভে জয়েন হয়ে যান এবং লাইভে আসার সঙ্গে সঙ্গে ছোট্ট করে হালকা করে একটু করে কমেন্ট করে দিবেন, তাহলে খুশি হব। তো এখন পর্যন্ত কোনো দর্শক কিন্তু লাইভে আসে নাই। ও কেমন ঠিক আছে, এখন পর্যন্ত কোনো দর্শক আসে নাই, কি জানি আসবে না না আসবে। তো যারা যারা আসবেন অবশ্যই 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 কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো কমেন্ট বাধ্যতামূলক, কমেন্ট জরুরি। ও চলে কে চলে কে চলে। হ্যাঁ চুনি কিন্তু, হ্যাঁ ও নো, দুর্দান্ত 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 পারফরমেন্স করে থাকে কিন্তু। ও নো, কাপিল কিন্তু দৌড়ে দৌড়ে করতেছে না। ওয়াও, লম্বা পাস। ও নো, ও নো, হ্যাঁ মাঝখানে ছেড়ে দিয়েছি। লম্বা পাঁচ, কাপিল দে কাপিল দে কাপিল দে, এ ফাঁক কর ফাঁক কর, বেশ বেশ, দাও দাও, এ সে ফাঁকা নোর সুদা কাপিল দে।
মুখে করছে রে, দৌড় বেরো না করো, তাহলে ভিডিও করো। ওদি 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 ওদি, হ্যাঁ দে, হ্যাঁ
উল্টো মুখ দেখ।
মাই আরে আরে রে, বেরো বেরো, কোনো কিছু বড় করে নাই। হ্যাঁ মারো, মারছে সব, মার লাগছে কাবিল। ও নো, মারো মারো মারো, ওদি ওদি, হ্যাঁ ও নো, স্যান্ডেলটা খুলে লিখবে। কি আর করবো? কাবিল কাবিল, মোকে ড্যান্স দেওয়া আসেন, তোমার ড্যান্স দেওয়া আসেন। আরে কুত্তি কুত্তি বেরিয়ে গেলি। গুড পাঁচ, লম্বা পাঁচের মধ্যে। এই দেখো, মার সোজা। ও নো, সব পাহাড়ে যে লাগে রে, এ খুব লাগে এটা। বলটা পাউন্ডটা আড়ে লাগবি, আমার দিয়ে লাগবি। পাঁচ পাঁচ আবার কাপিল চুন্নি। হ্যাঁ হ্যাঁ ঢুকে গেছে। মাঠ এখন বলের বাইরে আনতে যাচ্ছে কিন্তু খেলোয়াড় ঘুরে দে। ও নো, পুরো পায়ের ফাঁক দিয়ে কিন্তু বলটা বাইরে হয়ে গেছে। ও এবার কিন্তু চুন্নি হবে শিহাব, এতে কোনো সন্দেহ নাই, কেননা কাবিলের ও লম্বা পাঁচ। না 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 না, মাথার মধ্যে কাবিল লিখে তো শিহাব চুন্নি মার। ও বাবারে, পাঁচ। হ্যাঁ।
খেলা না হলে বাদ দাও,
হ্যাঁ।
এই ধরে ফেলে, এই ধরে ফেলেছে কিন্তু।
তোর কি হয়েছে?
দশ পনেরো টাকা করে।
ভিডিও দেখাবো, মোকো ভিডিও করবো।
ও প্লান্টি চলতেছে কিন্তু মাঠে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা যেতেছে না মাঠে কিন্তু দুর্দান্ত প্লান্টি চলতেছে। প্লান্টি কি করবে? ও গোল, সোজা গোল হয়ে গেছে কিন্তু বলটা। হতে বল।
আহা, চেন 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 দেন দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেন চেন না। এবারে কি করবে এটা? আলিম রাজ। হো হো, বলটা কিন্তু শুট করতে পারলো না। এটা জিততে গেলে লাগবে দুটো শুট। শুট দুটার কিন্তু দাম আঠারো টাকা, তিনটে সিগারেট বাজি। হো, আমার গা খারাপ হলো। কাপিল কিন্তু বর্তমানে খেলতে খেলতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। বল আবার চলে আসছে মাঠে, আবার কিক করবে, প্লান্টি কিক। ও গোল রক্ষক হিসেবে আছে নূর, দিকে কাপিল শুট করবে এখন, মারবে, পড়বে না। হো, জিতে গেছে কিন্তু কাপিল নূররা। আবার শুট করতে যাচ্ছে নূর, নূর যাচ্ছে শুট করতে। গোল, গোল চলে গেছে সিধা ওই মাঠ। তুমি কি গোল কি তুমি কিছু বলবা?
আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বল আর ওখানে
আংটু মাংসু।
এতক্ষণ যাবত লাইভের পিছন থেকে আমি চিলে চিলে করলাম, এটা আমি আমি হলাম মুন্না ফ্রম রংপুর, ঠিক আছে, বেশি দূর না রংপুর। তো যারা যারা আসবেন, যারা যারা লাইভে আসছেন, তারা অবশ্যই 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 কমেন্ট করবেন। একজন দর্শক দেখা যাইতেছে, আপনাকে চিনি না জানি না কে আপনি, কমেন্ট করলে আপনাকে চিনতে পারবো, আপনি পরিচয় দিবেন তারপর। এই ধরো মুই একটা মারো রে, তো ধীরে মারি, মুই করে মারি না। এ গুলকা দিবে কাপেল গুলকি তো ঠিকঠাক দিই।
একবারে ওই হ্যাঁ, তাই কি কত রে
তোর ভাই
মানে মোত্তাকিন খেলা নিতে দুইজন দর্শক দেখা যাইতেছে, কমেন্ট করেন। একজন দর্শক লাইক করছে, বাট কমেন্ট মানে শো হইতেছে না, কি জানে।
কোটে আটকিছি রে, মাইকের কারিয়া আটকে ফেলা।
এখন পর্যন্ত কোনো দর্শক পাওয়া যাইতেছে না। দর্শকরা সবাই কমেন্ট করেন, যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট করবেন। শুনতে কিন্তু ভালো হয়েছে না? দর্শক একজন, कौन है आप? प्लीज कमेंट कर दो, एक कमेंट कर दो मेरा लाइफ पे, मेरा लाइफ पे एक कमेंट कर दो please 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 please. মানে এবার একটু দাও, একটু দাও, মোটে চার টাকা আছে। আরে মুন্না একদম দশ টাকা দিল, মোর পকেটে আরেকটা দশ টাকা করে থেকে। একজন দর্শক দেখা যাইতেছে, আপনি কমেন্ট করেন। এটাই সেটাই যে এই এটা এই ইয়েটা স্পিকার। একজন দর্শক দেখা যাইতেছে, কমেন্ট করেন আপনি কোথা থেকে দেখতেছেন, নাকি কমেন্ট শো হইতেছে না? শো যদি না হয় তাহলে আবার কি করে,
সাড়ে তিনটের সময় এখন হয়ে যাবে। মুক্তাসিন নাই তো
সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটের সময়
গ্যাস দিলে ভাই।
লাইভ। নো দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আবার একটা লাইভে জয়েন হইতেছি, যে এই লাইভে কমেন্ট শো হইতেছে না, নাকি কেউ কমেন্ট করতেছে না। আচ্ছা, আপনি যে আছেন, আপনি জিজ্ঞেস মারেন তো কয়েকটা। আবার আরেকটা লাইভে জয়েন হইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চল।